বাংলার 1432 সংখ্যাতত্ত্বে যদি আমরা বছরটাকে দেখি তাহলে আমরা 10 সংখ্যাকে পাই, যেটাকে আমরা বলছি হুইল অফ ফরচুন। 10 সংখ্যাকে যদি যোগ করি তাহলে আমরা এক সংখ্যাকে পাই, যেটা রবির সংখ্যা। বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে কিন্তু এই রবি হলেন আপনাদের চতুর্থপতি। রবির সাথে শুক্রের সম্পর্ক, সেটাও কিন্তু অত্যন্ত মধুর সম্পর্ক। তাহলে এই বছরটাতে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা নতুন কোনো কিছু করার একটা ভালো সুযোগ দেখতে পাবেন। যারা ব্যবসাতে রয়েছেন বৃষ লগ্ন বা বৃষ রাশির জাতক বা জাতিকা 1432 সালে ব্যবসাটাকে দেখবেন অনেকটাই সাজিয়ে গুছিয়ে আনতে সক্ষম হবেন। অন্যদিক থেকে বলা যেতে পারে যে 1432-এ বৃষ রাশি বা বৃষ লগ্ন বিজনেস লাইফটাকে অনেকটাই অর্গানাইজড ওয়েতে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। 1432 সালে যারা লাভ লাইফে রয়েছেন বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকা, তারা কিন্তু দেখবেন দুজন দুজনকে খুব ভালো চিনতে পারবেন। বিবাহিত জীবনে যারা রয়েছেন অক্টোবর নভেম্বর মাসটাতে কিছুটা ইগো প্রবলেম আপনাদের মধ্যে তৈরি হতে পারে। যদি আমরা অর্থনৈতিক জায়গাটা দেখি বৃষ রাশি বা বৃষ লগ্নের, তাহলে 1432-এ কিন্তু 1431 সালের তুলনায় অনেক বেশি আর্থিক স্থিতিশীলতা বৃষ পাবেন। তবে জুন মাস থেকে অগাস্ট মাস এই সময়টার মধ্যে যদি বড় ধরনের কোনো অর্থ লগ্নি করেন, সেটা কিন্তু বারবার বিবেচনা করে তারপর সেই অর্থ লগ্নি করা উচিত। অন্যথায় এই সময়টাতে কিন্তু অর্থ ক্ষতির মুখে পড়তে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা বৈশাখ 1432 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন বৃষর সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা বৈশাখ 1432 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে। না, আপনাদের রাশিতেই বছরের শুরু থেকে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের একাদশপতি। আপনাদের সপ্তমপতি মঙ্গল, তিনি অবস্থান করছেন আপনাদের তৃতীয়ভাবে কর্কট রাশিতে। আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছেন কেতু, যিনি কয়েকদিন আগেই তার নক্ষত্র পরিবর্তন করলেন। আপনাদের লাভভাবে বা একাদশভাবে চারটি গ্রহ একত্রে অবস্থান করছেন, রাহু, শুক্র, বুধ এবং শনিদেব। তাহলে এই গেল পয়লা বৈশাখ মহাকাশে নবগ্রহদের অবস্থান বৃষ লগ্ন বা বৃষ রাশির সাপেক্ষে কি ঘটতে পারে। পুরো বছরটাতেই আপনাদের একাদশভাবে আপনাদের নবম এবং দশমপতি অর্থাৎ আপনাদের রাজ্যকারী গ্রহ শনি, তিনি অবস্থান করছেন।
দীর্ঘদিন ধরে যে প্রচেষ্টা করে আসছিলেন কিন্তু কিছুতেই সেটাকে মেটেরিয়ালাইজ করাতে পারছিলেন না, এই বছরটাতে কিন্তু দেখবেন সেই অতীতের প্রচেষ্টাকে বাস্তবায়িত করাতে বৃষ রাশি বা লগ্ন সফল হবেন। বিগত মাসগুলোতে যারা চাকরির চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই চাকরি জোগাড় করতে পারছিলেন না, বৈশাখ থেকে আশ্বিনের মধ্যে কিন্তু নতুন চাকরি প্রাপ্তির একাধিক সুযোগ বৃষ পেতে পারেন। জ্যৈষ্ঠ এবং আষাঢ় এই দুটো মাসে কিন্তু হঠাৎ করে চাকরি পরিবর্তন করার মতন সিদ্ধান্ত নেওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে, যদিও ওই সিদ্ধান্ত পরবর্তীকালে লাভদায়ক বলে মনে হবে বৃষ রাশি বা লগ্নের কাছে। অগাস্ট এবং সেপ্টেম্বর এই দুটো মাসে কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে সহকর্মীদের সাথে নীতিগত বিরোধ কিছুটা হলেও মানসিক শান্তি ভঙ্গ করতে পারে। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক এই চারটে মাসের মধ্যে বিজনেস লাইফে মনোমতো বিজনেস পার্টনার বৃষ পেতে পারেন। যারা ডিজিটাল মার্কেটিংয়ে রয়েছেন, যারা ফরেন এক্সচেঞ্জের কাজ কারবার করেন, যারা এডুকেশন বিজনেসে রয়েছেন, তারাও কিন্তু দেখবেন শ্রাবণ থেকে কার্তিক এই সময়টাতে বিজনেস লাইফটাকে অনেকটাই প্রমোট করতে পারবেন। এই সময় রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বাড়বে। দেখুন, বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি বা একাদশপতি বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করছেন। তারপর সেই বৃহস্পতি আপনাদের ধনস্থানে অবস্থান করবেন। ফ্যামিলি ইনকাম বৃষ রাশি বা লগ্নের অনেকটাই বাড়বে। যেই মিথুন রাশিতে বৃহস্পতি প্রবেশ করবেন, দেখবেন সেভিংস পার্ট বা সঞ্চয়ের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। মে মাসের 20 তারিখের পর থেকে কথাবার্তার মধ্যে একটা বেশ ভালো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। যে সমস্ত পেশাগুলো বাক নির্ভর, অর্থাৎ কথাবার্তা বলাটা যে সমস্ত প্রফেশনের কেন্দ্রবিন্দু, তারা এই সময় কিন্তু একটা ভালো ফারাক অনুভব করতে পারবেন। রাহুর অবস্থানের কারণে হঠাৎ করে অপ্রত্যাশিত কিছু অর্থ বৃষ পেতে পারেন। এই অর্থ বেশিরভাগটাই ঘটতে পারে অতীত আমলের লগ্নি থেকে। বিশেষ করে অতীত আমলে যদি কোনো জমি, জায়গা, বাড়ি বা ফ্ল্যাটে লগ্নি করে থাকেন, এই সময়টাতে একটা ভালো বেনিফিট আপনারা পেতে পারেন। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই 3 মাসে দেখবেন আর্থিক দিক থেকে কিছুটা আপনারা প্রলোভনের পা দিতে পারেন বা প্ররোচনায় পড়তে পারেন। সুতরাং এই তিনটে মাসে আর্থিক প্রলোভন বা প্ররোচনা বৃষর এড়িয়ে চলা উচিত, অন্যথায় অর্থ ক্ষতি করতে পারে। এই বছরটাতে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে কিছুটা উন্নতি বৃষ দেখতে পাবেন। প্রপার্টি ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রেও দেখবেন আপনাদের কথা ভীষণ রকম বেশি গুরুত্ব পাবে পরিবারে। বাবার শরীরকে নিয়ে কিন্তু বৃষ একটুখানি হলেও এই বছরটাতে দুশ্চিন্তায় পড়তে পারেন। অগাস্ট সেপ্টেম্বর মাসে কোনো ফ্যামিলি মেম্বারের ফিজিক্যাল হেলথের কারণে বড় অঙ্কের টাকা ব্যয়িত হতে পারে যাদের জন্মরাশি বা লগ্ন বৃষ।
বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা পড়াশোনা করছে এই বছরটাতে একাডেমিক লাইফে বেশ ভালো ফল পাবেন। যারা রিসার্চে রয়েছেন, যারা টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, যারা সফটওয়্যারে রয়েছেন, তারা কিন্তু এই বছরটাতে বেশ ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। যারা বিদেশে পড়াশোনা করার জন্য স্কলারশিপের চেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে, এই বছরটাতে কিন্তু আপনারা স্কলারশিপ এক্সপেক্ট করতে পারেন। শরীর স্বাস্থ্যের জায়গাটা যদি আমরা দেখি তাহলে মেন্টাল হেলথের ক্ষেত্রে 1432-এ বৃষর স্ট্রেস লেভেল বাড়তে পারে। ফিজিক্যাল হেলথের জায়গায় যদি দেখি তাহলে এই বছরটাতে পেটের কোনো সমস্যা, যারা গ্যাস্ট্রিকে ভুগছেন দীর্ঘদিন ধরে তাদের সাফারিং কিন্তু বাড়তে পারে, বাড়তে পারে ঘুমের সমস্যা। 1432 সালে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের ব্লাড রিলেটেড কোনো অসুখ বিসুখ কিছুটা ভোগাতে পারে। হরমোন ঘটিত কোনো অসুখও কিন্তু বৃষকে একটুখানি হলেও সাফার করাতে পারে। বিশেষ করে বৈশাখ, আশ্বিন এবং ফাল্গুন বাংলার এই তিনটে মাসে আপনাদের ফুড হ্যাবিটের জায়গাটাতে বিশেষ ধ্যান দেওয়া প্রয়োজন। লাইফস্টাইল ম্যানেজমেন্ট কিন্তু এই তিনটে মাসে একটুখানি হলেও বিঘ্নিত হতে পারে, আর এই লাইফস্টাইল ম্যানেজমেন্টের কারণে বাড়তে পারে হেলথ প্রবলেম, যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। কর্মের তাগিদে বা উচ্চশিক্ষার প্রয়োজনে বিদেশ যাত্রার যোগ 1432-এ রয়েছে। তবে বাংলার আষাঢ় এবং কার্তিক এই দুটো মাসে যদি বিদেশ যাত্রার কোনো প্রোগ্রাম করেন বা প্ল্যানিং করেন, সেটা কিন্তু দেখবেন কিছুটা বিলম্বিত হতে পারে। বাংলার মাঘ এবং ফাল্গুন এই দুটো মাস বিদেশ যাত্রার জন্য বেশ শুভ বলা যেতে পারে। এই বছরটাতে বাসস্থান পরিবর্তন হতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত কেতু অবস্থান করছেন আপনাদের পঞ্চম ভাবে। লাভ লাইফে যারা রয়েছেন অনিশ্চয়তা বাড়তে পারে। লাভ লাইফে অকারণে মানসিক দূরত্ব তৈরি হতে পারে যতদিন পর্যন্ত কেতু আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করবেন। বৃষ রাশি বা লগ্নের যে সমস্ত মানুষজন বিয়ের চেষ্টা করছেন, শ্রাবণ থেকে অঘ্রাণ এই সময়টার মধ্যে হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হতে পারে। এই সময়টাতে যদি ম্যারেজ ফাইনাল করেন তাহলে সময়টা কিন্তু অত্যন্ত অনুকূল সেটা বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। যারা স্বাধীন ব্যবসায় রয়েছেন বা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, মে মাসের থার্ড উইকের পর ইনকাম বা উপার্জন অনেকটাই বৃদ্ধি পাবে। এই সময়টাতে দেখবেন একটা বেশ ভালো লয়াল ক্লায়েন্ট বেস আপনারা তৈরি করতে সক্ষম হবেন। এক কথায় বলা যেতে পারে জন্মছকে গ্রহ সন্নিবেশ যদি শুভ হয়, যদি বর্তমান মহাদশা এবং অন্তর্দশা শুভ থাকে, তাহলে 1432 সাল বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য বেশ কিছু লক্ষণীয় পরিবর্তন নিয়ে আসবে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃষরাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা 1432 কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তাদের কিন্তু সামাজিক জীবনে দেখবেন নেম ফেম রেপুটেশন পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যারা সামাজিক থেকে কোনো পদে রয়েছেন, যারা রাজনৈতিকভাবে কোনো পদের মধ্যে রয়েছেন, তারা কিন্তু 1432-এ একটা নেতৃত্বস্থানীয় জায়গায় পৌঁছতে সক্ষম হবেন। মোট কথা, জনসংযোগ কৃত্তিকার অনেকটাই বাড়ছে 1432-এ। কর্মজীবনে পুরো বছরটাই কম বেশি উত্থান পতনের মধ্যে কৃত্তিকা কাটাবেন। যারা সরকারি চাকরিতে রয়েছেন, বৈশাখ থেকে আশ্বিন এই সময়টাতে বেশ কিছু গুড অপরচুনিটিস আপনারা পেতে পারেন, যেটা আপনাদের চাকরি জীবনটাকে অনেকটাই প্রমোট করবে। যারা জবলেস রয়েছেন, শ্রাবণ এবং ভাদ্র এই দুটো মাস কিন্তু কর্মপ্রাপ্তির জন্য অত্যন্ত শুভ, যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তাদের ক্ষেত্রে। যারা বিজনেসে রয়েছেন, দেখবেন এই সময়টাতে আপনাদের ব্যবসার পরিধি অনেকটাই বাড়বে। যারা অ্যাডমিনিস্ট্রেশনের কোনো উচ্চ পদে রয়েছেন, বেশ কিছু লক্ষণীয় পরিবর্তন পেতে পারেন চাকরি জীবনে। অর্থনৈতিক জায়গা কৃত্তিকার পূর্বের তুলনায় উন্নত হবে। পুরনো কোনো সম্পত্তি যেটা দীর্ঘদিন ধরে বিক্রি করতে পারছিলেন না বা বিক্রি করতে গেলে কোনো বাধার মধ্যে পড়ছিলেন, তারা কিন্তু দেখবেন হঠাৎ করে সেই সম্পত্তি বিক্রি করে উঠতে পারবেন এবং আর্থিক দিক থেকেও বেশ ভালো মুনাফা আপনারা পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তারা যদি মনে করেন 1432 সালটাকে আর একটু প্রমোট করবেন বা অনেক বেশি এনজয় করবেন, তাহলে খুব ভালো হয় একটা তামার ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে সেই ঘটকে জলপূর্ণ করে কিছুটা আতপ চাল সেই ঘটের মধ্যে দিয়ে দিন এবং ছোট্ট একটি লাল কাপড়ে বাড়ির ঈশান কোণে সেই ঘরটিকে রেখে দিন। দেখবেন এই বছরটাকে আপনারা অনেক রকমভাবে উপভোগ করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র রোহিণী, রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য 1432 ফাইন্যান্স, রিলেশন, আত্মপ্রকাশ এই জায়গাগুলোতে কিন্তু খুব তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবে। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি 1431-এর তুলনায় অনেকটাই বাড়বে রোহিণীর। সবথেকে বড় কথা যে এই বছরটাতে আপনাদের বাক মাধুর্য বাড়বে, আর এই কারণে আপনারা ভীষণ রকমভাবে বেনিফিটেড হবেন। বাক মাধুর্য বৃদ্ধি পাওয়ার কারণে সোসাইটিতে একটা ভালো পজিশান আপনারা পেতে পারেন, সামাজিক সম্পর্কগুলো অনেকটাই উন্নত হতে পারে, পরিবারে অনেকটাই শান্তির বাতাবরণ তৈরি হতে পারে রোহিণী জাতক বা জাতিকাদের। দীর্ঘদিন ধরে বা অতীত আমল থেকে যে স্বপ্ন মনের মধ্যে বহন করছিলেন রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকারা, এই বাংলা বছরটাতে কিন্তু সেই স্বপ্ন আপনাদের পূরণ হতে পারে।
এই সময়টাতে চাকরি জীবনে খুব ভালো পদোন্নতি পেতে পারেন, কর্মক্ষেত্রে দায়বদ্ধতা বাড়তে পারে। সবথেকে বড় কথা যে আপনাদের কথা একটা বিশেষ মান মর্যাদা পাবে 1432 সালে। এই বছরটাতে বাড়বে ম্যানেজারিয়াল স্কিল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাটিটিউড যাদের জন্ম নক্ষত্র রোহিণী তাদের ক্ষেত্রে। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকারা যদি 1432কে আরও কিছুটা প্রমোট করতে চান বা বেশি করে এনজয় করতে চান তাহলে খুব ভালো হয় প্রত্যেক সোমবারে যদি আপনারা শিবলিঙ্গে এক ঘটি জলের মধ্যে একটা পদ্ম বীজ দিয়ে শিবজিকে নিবেদন করতে পারেন, এতে কিন্তু আপনারা এই বছরটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, এই বছরটাতে আপনারা কিন্তু খুব ভালো একটা প্রগতি পাবেন। অন্য দিক থেকে আবার মানসিক দিক থেকে 1432 সালে মৃগশিরা বেশ কিছুটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যেও পড়তে পারেন। পুরো বছরটাতেই নিজেদেরকে যদি সংযত রাখতে পারেন তাহলে অত্যন্ত লাভবান হবেন যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা। সবথেকে বড় কথা, কর্মক্ষেত্রে যোগ্যতা এবং দক্ষতাগুলোকে প্রমাণ করার বেশ কিছু সুযোগ মৃগশিরা পাবেন। যারা ইনফরমেশন টেকনোলজিতে রয়েছেন, যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা ব্যাংকিং রিলেটেড কাজকর্ম করেন, যারা হেলথ সেক্টরে রয়েছেন, যারা এডুকেশন বিজনেসে রয়েছেন, তারা একাধিক তাৎপর্যপূর্ণ পরিবর্তন 1432-এ এক্সপেক্ট করতে পারেন। এই বছরটাতে মৃগশিরার ক্ষেত্রে লং টার্ম ইনভেস্টমেন্ট খুব ভালো ফিউচার বেনিফিট এনে দিতে পারে। অর্থনৈতিক জায়গা অত্যন্ত ভালো থাকবে। এর পাশাপাশি কিন্তু হঠাৎ করে অর্থ ব্যয় করার প্রবণতা মৃগশিরার অনেকটাই বাড়বে এবং এই অর্থ ব্যয় হতে পারে আত্মীয় বা বন্ধুদের কারণে। আশ্বিন এবং কার্তিক এই দুটো মাসে গাড়ি বা জমি জমা সংক্রান্ত কোনো ফাইন্যান্সিয়াল ডিল করার ক্ষেত্রে খুব ভেবেচিন্তে বা জন্মছক বিচার করিয়ে তবে করা উচিত, অন্যথায় আর্থিক দিক থেকে কিছুটা লোকসানের মুখে পড়তে পারেন মৃগশিরা নক্ষত্রে জাতক বা জাতিকারা। বছরের শুরুতেই ফ্যামিলি লাইফে মৃগশিরার কিছুটা টানাপোড়েন চললেও শ্রাবণ মাসের পর পারিবারিক সুখ শান্তি বা ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেস কিন্তু অনেকটাই বাড়বে। মৃগশিরার জাতক বা জাতিকারা 1432কে যদি প্রমোট করতে চান তাহলে খুব ভালো হয় প্রত্যেক সোমবারে শিবলিঙ্গ যদি বাড়িতে থাকে তাহলে সেই শিবলিঙ্গের গায়ে যদি আপনারা চন্দন দিয়ে ওম শব্দটি লিখতে পারেন, এতেও কিন্তু ভীষণ উপকার আপনারা পেতে পারেন এই বছরটাতে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।